এই যে দেখতে পাচ্ছেন আমাদের ভর্তা কমপ্লিট, আমরা সব কিছু রেডি করে ফেলেছি, আমরা এখন খাবো। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ভর্তাটা দেখা যাইতেছে,
আহ কি কালার রে
কত সুন্দর।
ওই জিভে পানি এলে আমরা যাই থাকবো না।
গাইস, আমরা এখন যাচ্ছি আমাদের একটা মিশনে। আপনাদের বলছিলাম যে আজকে একটা নতুন ভিডিও আসবে, তো আমরা করতে যাচ্ছি আজকে আম ভর্তা। তো ওই হিসেবে আমরা আম এখানে তো আমরা মেসে থাকি, তো আমের তো গাছ নাই, তাই আমরা আম চুরি করতে যাইতেছি। সাথে কিছু বলবা?
পোলাবান সাকসেস হবো কেমনে? আম চুরি করে বলে successful. This is my power.
ঘুরে ছাড়ছি নাই, কোনো জায়গায় আম পাইতাছি না, দেখি সব জায়গায় ফাঁকা হয়ে গেছে গা।
সব জায়গায় ফাঁকা,
আমরা ওরে বাবা কি পরিমাণ রোদ।
রোদের যে তাপমাত্রা আজকে প্রচুর তাপ।
কথা হলো আজকে মিশন কমপ্লিট করতেই হবে, যেভাবে হোক কমপ্লিট এসে করতেই হবে। প্রথম প্রথম মিশন সাকসেসফুল।
অবশেষে এক গাছ পেনে সাকসেসফুল হলাম।
একবার করে
পাঁচটা আম চারটা আম ছিল, চারটে পেরেছি। অবশেষে আমরা সাকসেসফুল। আমাদের আর দুই তিনটা হলেই যথেষ্ট।
আরো বেশ কিছু দরকার আমাদের, আমরা আস্তে আস্তে যাবো।
দেখবো দেখবো দেখবো
একবার করে
হাতে নেন বেটু ভাই করি। এই নাম মনে বুঝি বড়।
ধর ধর ব্যাগ ধর।
ও ভাই মেলা দিস.
ছয়টা আর চারটা দশটা হয়ে গেছে।
হ্যালো গাইস, দেখছেন শরীরের অবস্থা, চেহারার অবস্থা দেখছেন? এটার মূল কারণ হচ্ছে আমরা বেরিয়েছিলাম আমাদের টার্গেটে আজকে আমরা আম ভর্তা খাবো, প্রচণ্ড রোদ।
মিশন সাকসেসফুল হয়েছে অবশেষে।
এই যে আমরা বেশ কয়েকটা আম পেরেছি, দেখেন অনেকগুলো আম আছে এখানে। তো আমরা এখন আমরা এখন আম ভর্তা করবো, ভর্তা করবো আপনার নেক্সট ভিডিও দেবো। সবাই ভালো থাকবেন। সয়াবিন তেল। আমরা এই মুহূর্তে আম কাটার প্রস্তুতি চলতেছে আমাদের। আপনারা ইতিপূর্বে দেখছেন যে আমরা কিন্তু আম পেরে নিয়ে এসেছি। এখন আমরা আম পলার জন্য চেষ্টা করতেছি, কিন্তু নতুন নতুন বলতে পারতেছি না।
খালা কোথায়?
খালা আমাদের খালা নাই, তো আমাদের কাজ কাম প্রায় শেষ। ওদিকে সাদিকে মরিচ বাঁচতেছে আমাদের। আর বেশ কয়েকটা আম আছে, প্রায় দশটা আম আছে আমাদের। এগুলা পোলা করে আমাদের আপনাদের নতুন ভিডিও ভিডিও আসবে। ভালো থাকবেন। পরে বই তুমি এখানে দেখা সমস্যা নেই। আমরা মরিচ দিয়ে আম খাই, আম দিয়ে মরিচ খাই নাকি না মরিচ আম খাই? মরিচ আর নাই নিয়ে দেখতে পারবেন। হ্যাঁ
এটা মশলা লাগতো না।
ভাই বিচ এনেছে, কেটে দিলাম।
না, এটি তো আমার মূল ভিডিও। আমাদের আম কাটার কার্যক্রম শেষ, এখন আমরা ভর্তা বানাবো। তো দেখতেই পাচ্ছেন
লবণ দিন, লবণ দিন, লবণ দিন।
আমরা এখন সুন্দর করে ভর্তা একটু দেখার সামনে এসে আহ
জি ভাই, পানি আসলে কারো দায়ী থাকবে না।
যদি আপনারা খেতে চান আমার সাথে কমেন্টে যোগাযোগ করেন, আমি আপনার আহ সেই স্বাদ, সেই
সেই স্বাদ, এত স্বাদ কে?
কি ভাই চিনি দিলেন না? রিয়াকশন দিন নাকি?
সেই স্বাদ, সেই স্বাদ। এই যে আমাদের ভর্তা তৈরি হয়ে গেছে, সেই স্বাদ। আহ খাই টেস্ট করে দেখি কিরম লাগে। গুড, রেখে দাও।
এত স্বাদ কে?
সেই স্বাদ।
সেই স্বাদ।
শরীর শরীর জিনিস এই ভালো লাগে।
দুপুরে গরমের মধ্যে আম ভর্তা খাবেন বেশি বেশি,
আহ
আহ
শরীর ঠিক থাকবো।
শরীর জিনিস বলতে স্বাদ।
পোলাপান ডাক্তার হবো কেমনে? আম চুরি করে বলে সাকসেসফুল।
এ বউ নাম নিস না, নাম নিস না রে, নাম নিস না।
হ্যাঁ বকা দিস না।